হ্যালো সব বন্ধুরা, কী অবস্থা, কেমন আছো? দেখতে পাচ্ছ আমার কাছে আছে ট্রাইপড, হচ্ছে অক্টোপাস ট্রাইপড। তো এটাকে আজকে আনবক্সিং করব। এটা তোমরা বলতে পারো স্ট্যান্ড, স্ট্যান্ড বলতে সাইকেলের স্ট্যান্ড না, কিন্তু এটা হলো ভ্লগ করার জন্য সুবিধা। আর এটা আমার হাতে আছে, দেখতে পাচ্ছ বাংলা ভাষায় কেসি, কেসি বা কাস্তি যা বলবে তাই বলবো। তো এটাকে আনবক্সিং করবো, তো চলো দেখতে থাকো। ক্যামেরাটা বন্ধ করো এবার। করিস তো আনবক্সিং আমার মেয়ের কি শোনা গেল না। চলো বেরিয়ে গেছে ফাইনালি। তো দেখতে পাচ্ছ ফাইনাল লুকটা, এসে আমার ট্রাইপড চলে এসেছে। কিরকম লুকটা দেখতে পাচ্ছ, একদম অসাধারণ। তো চলো খুলিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। আমি এর আগে একবারও খুলিনি, কিন্তু আমি এসে নিয়েছি, এসে দুপুরবেলা এসেছি, তবু এখনো খুলিনি, বিকেল হয়ে গেছে। তো কোন ধার দিয়ে খোলা যায়, চলো এই ধার দিয়ে খুলি। পুরাতন কি নতুন তাও আমি জানি না, বলো কি আছে এখানে। টাকার ব্যান্ডেল থাকতেও পারে তো এখানে, না? আরে ফাইনালি লুক ট্রাইপড তার সাথে আমার দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছে ট্রাইপডটা। আসল লুকটা দেখতে পাচ্ছ ঠিক এরকমই। চলো এবার খুলে দেখিয়ে দিই তোমাদেরকে। দেখতে পাচ্ছ ট্রাইপডটা এই যে ঠিকই, আর ওপরে মাথাটা খাটাতে হবে সেটা হলো এই। তো এটা খাটাবো কী করে সেটাই তো আমি জানি না, তার জন্য আমাকে দেখতে হবে। আর এর মধ্যে এটা কীরকম ফাইনালি দেখতে পাচ্ছ। চলো এবার এতে একটা ফোন রেখে দেখা যাক। ফোনটা রাখার জন্য দেখতে পাচ্ছ টাইট করতে হবে, টাইট করলে ঠিকঠাক হয়ে যায়, যে কোনো অ্যাঙ্গেলে ঘোরানো যায়। আমি দেখেছিলাম, তো এটা দেখেছিলাম এরকম করে, হ্যাঁ এরকম এরকম করে তোমরা বেঁকাতেও পারবে। এটা যে কোনো অ্যাঙ্গেলে এটাকে ধরতে পারবে খুব একদম স্মুথলি, দেখতে পাচ্ছ। তো চলো এটা সিনেমাটিক ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মোবাইল খাটানো হয়ে গেছে, বন্ধুর মোবাইলটা খাটিয়ে দিচ্ছি এতে। তো দেখতে পাচ্ছ এটা খুব একের, এই দেখো যেদিকে ঘুরবো ঘোরানো যাবে, যে কোনো 30 ডিগ্রি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যেখানে সেখানে ঘোরাতে পারবে এরকমভাবে। আর এটা যেভাবে সেভাবে পেঁচাতে পারবে, দেখতে পাচ্ছ কীরকমভাবে পেঁচিয়ে দিচ্ছি। তো এটা একের মাল, এটা আমাকে নিয়েছিল 303 টাকা, 3 টাকাও ছাড়িনি, 3 টাকাও নিয়েছে মেশো অ্যাপ থেকে। আর ফ্লিপকার্টে দেখা যাচ্ছিলো 600 টাকা। তো মিশো থেকে নিয়ে নিয়েছি, মালটা খুবই ভালো এসেছে। মাল বলতে ও মাল না কিন্তু, এই প্রোডাক্ট জিনিসটা খুবই ভালো। তো এটা দিয়ে এবার তো ভ্লগ শ্যুট করবো, তোমরা নিতে চাইলে ডিসক্রিপশান বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, নিতে পারো। বন্ধুরা ফাইনালি দেখতে হচ্ছে আমার হাতের ট্রাইপড। এবার দেখতে হচ্ছে আগের ভিডিও হচ্ছে কীরকম প্রফেশনাল লাগছে, দেখছো একটু পুকুর টুকুর জলাশয়টা আছে, কীরকম আনন্দ হচ্ছে মনের ভেতরে। এই 5-6 দিন পরে অর্ডার দিয়েছিলাম, 5-6 দিন আগে তো এসেছে, এটা খুবই আনন্দ লাগছে দেখতে পাচ্ছ। তো চলো ভিডিও পিছনে ক্যামেরা ভিডিও দেখিয়ে দিই তোমাদেরকে একটু সিনেমাটিক শট।